ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করে মাসে লাখ টাকা ইনকাম। এই যে দেখুন, ছোট্ট একটি ভ্যান গাড়িতে এই যে এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা ভ্যান গাড়ি, এটা হচ্ছে গুলশান চার নাম্বার রোড। এই দোকানে প্রতিদিন পনেরো থেকে বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। এই ঝালমুড়ি বিক্রি করেই ভদ্রলোকের সংসার চলে, মাসে লাখ টাকা ইনকাম করে। এই ঝালমুড়ি বিক্রি করে ঢাকাতে নিজে জমি কিনে বাড়ি করছে। জানি না এই ঝালমুড়িতে কি এমন স্বাদ আছে যে একবার খায় সে বারবার এই ঝালমুড়ি খেতে চায়। দূর দূরান্ত থেকে ছুটে আসে শুধু এই ঝালমুড়ির টেস্ট নেওয়ার জন্য। তো এই ব্যবসাটা যদি আপনারা কেউ করতে চান, সামান্য পুঁজি লাগবে, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। বিশেষ করে যারা বেকার আছেন বা যারা উদ্যোক্তা হতে চান, তারা এরকম ছোট্ট একটি ভ্যান গাড়ি নিয়ে এভাবে ঝালমুড়ি বিক্রি করতে পারেন। আর খাবারের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কাস্টমার আপনার খুঁজতে হবে না, বরং কাস্টমার আপনাকে খুঁজে নেবে। তো এই যে দেখুন, এই যে এখানে কাস্টমার একের পর এক আসতেছে। এই যে এই ভদ্রলোক ঝালমুড়ি বানাতিছে। এখানে ডিমের ঝালমুড়ি সহ ছোলার ঝালমুড়ি পাওয়া যায়, তারপরে আলুর ঝালমুড়ি পাওয়া যায়। এই যে দেখুন কিভাবে ঝালমুড়ি তৈরি হচ্ছে। এই যে দেখুন, আপনারা যদি চান খুব সহজে ঝালমুড়ির ব্যবসা করতে পারেন। ব্যবসাটা হয়তো ক্ষুদ্র মনে হয়, কিন্তু এই ব্যবসা দিয়েও কিন্তু অনেকের রুটি রুজির রোজগার চলে। আর এই খাবারের টেস্ট অত্যন্ত ভালো, যারা একবার খাবেন তারা বারবার এখানে ছুটে আসবেন। এই দেখেন একের পর এক কাস্টমার আসতেছে আর ঝালমুড়ি খাচ্ছে। এই ঝালমুড়িতে স্পেশাল কোনো রেসিপি আছে কিনা আমার জানা নাই, কিন্তু যারা একবার এই ঝালমুড়ি খায় তারা অত্যন্ত পছন্দ করে। আর সারাদিনই মোটামুটি এখানে বেচা বিক্রি চলে। তো যদি কেউ উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, তাহলে স্বল্প পুঁজি নিয়ে এই ঝালমুড়ির ব্যবসা করতে পারেন। এভাবে মোটামুটি সারাদিনই বিক্রি চলে। আর এ ভদ্রলোকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ওনার দৈনিক তিরিশ থেকে চল্লিশ, কোনো কোনো দিন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। আর ঝালমুড়ির ব্যবসা বোঝেনি তো, ফিফটি পার্সেন্টের উপরে প্রফিট থাকে। এই জন্য যারা বিশেষ করে হচ্ছে ব্যবসা করতে চান, উদ্যোক্তা হতে চান বা অল্প পুঁজির ব্যবসা করতে চান, তাদের জন্য এটা একটা পারফেক্ট ব্যবসা হবে বলে আমি মনে করি। এই দেখেন ঝালমুড়ি সবাই খাচ্ছে মোটামুটি, আর ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তো স্বল্প পুঁজির ব্যবসা হিসেবে আপনারা ঝালমুড়ির ব্যবসাটা শুরু করতে পারেন। আর আপনার খাবারের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই কাস্টমার পাবেন এবং এখান থেকে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারবেন। আসলে বিজনেসে কোনো লজ্জা নাই। লজ্জা তো হয় চুরি করতে গেলে বা মানুষের টাকা মেরে দিলে।
এই স্বল্প পুঁজির এই ব্যবসাটা করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। এই দেখেন ঝালমুড়ি বিক্রি হচ্ছে, অত্যন্ত সুস্বাদু ঝালমুড়ি।